আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর বিসমিল্লাহ, আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর লাইভে আসলাম ইউটিউবে। ইউটিউবে লাইভে আসলাম আজকে অনেক দিন পর। এর আগে আমি লাইভে আসছিলাম চার পাঁচ দিন, কিন্তু আজকে অনেক দিন পর আসলাম, দীর্ঘ এক মাস পর মনে হয় লাইভে আসলাম। আপনারা সবাই কেমন আছেন জানাবেন এবং কে কোথা থেকে লাইভটি দেখতেছেন প্লিজ জানাবেন। এবং নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই দ্রুত লাইভে জয়েন করেন এবং আমার ভিডিওগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে জানাবেন এবং ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই লাইভে তাড়াতাড়ি যুক্ত হন এবং সবাই লাইভে রিয়াকশন দেন। আপনারা সবাই আমাকে ভালোবাসা দিবেন যাতে আমি এগিয়ে যেতে পারি এবং আপনাদের নতুন নতুন ইসলামিক ভিডিও উপহার দিতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন। সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য দোয়া রইল এবং সবাইকে ত্রিশটা রোজা রাখার জন্য দোয়া রইল। আমার কথা শোনা যায় না না যায় আপনারা জানাবেন। আপনারা কে কোথায় আছেন সবাই তাড়াতাড়ি যুক্ত হন লাইভে এবং কমেন্ট করেন, উড়াধুরা কমেন্ট করেন। যারা ইউটিউবে কাজ করেন ভাই, তাদের উদ্দেশ্যে আমি বলতেছি ভাই, এই ভিডিও ভাইরাল করতে কোনো কিন্তু সেটিং লাগে না। আপনারা আজে বাজে কোনো সেটিং করবেন না। সেটিং করলেই কিন্তু আপনারা বিপদে পড়বেন, মনিটাইজেশন অন করতে পারবেন না। তো আপনারা অসাধু কন্টেন্ট ক্রিয়েটরদের কথা শুনে আপনারা কিন্তু আজে বাজে সেটিং করতে চান না। আপনারা শুধু ভিডিও আপলোড করার জন্য দুইটি সেটিং করবেন। একটি হচ্ছে লাইভটি আপনার ভিডিওটি পাবলিক করে দিবেন, আর আপনি কার জন্য ভিডিওটা বানাই বানাচ্ছেন সেইটা সিলেক্ট করবেন। আপনি যদি ছোটদের জন্য ভিডিও বানিয়ে থাকেন তাহলে ইয়েস কাইন্ডস অফ অডিয়েন্স এই লেখাটা মনে আছে, এটা সিলেক্ট করবেন। আর যদি তার জন্য ভিডিও বানিয়ে না থাকেন, আপনি যদি সবার জন্য ভিডিও বানিয়ে থাকেন বড়দের জন্য, তাহলে নো কাইন্ডস অফ ভিডিও এই লেখাটা আছে, এটা আপনি সিলেক্ট করবেন। এই জাস্ট এই দুটো জিনিস আপনি শুধু সিলেক্ট করবেন, তাহলে ইনশাআল্লাহ আর কোনো সেটিং আপনার করা লাগবে না। আপনার আপনি নিয়মিত ভিডিও আপলোড দিয়ে যান, ইনশাআল্লাহ আপনার ভিডিও ফরিতে চলবে, ট্রেন্ডিংয়ে চলবে। ভাই ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যেটাই বলেন না কেন, আপনার ভিডিও ভাইরাল করতে কিন্তু কোনো সেটিং লাগে না। অসাধু কন্টেন্ট ক্রিয়েটরদের আপনি কথা শুনবেন না। অসাধু কন্টেন্ট ক্রিয়েটরদের কথা শুনলে কিন্তু আপনারা মনিটাইজেশন অন করতে পারবেন না। এটা সবাই মন মাথায় রাখবেন যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছেন। আপনাদের জোর করে হাত জোর করে বলি, আপনারা এরকম কোনো কিন্তু সেটিং করবেন না। সেটিং করলে কিন্তু আপনারা বিপদে পড়বেন। তো কেউ সেটিং করবেন না আজে বাজে। সবাই যেভাবে বললাম এভাবে কাজ করেন, ইনশাআল্লাহ আপনারা এগিয়ে যেতে পারবেন, সফলতা অর্জন করতে পারবেন। এবং আপনারা যারা নতুন আছেন ভাই, সবাই লাইভ করার চেষ্টা করবেন। লাইভ করলে হবে কি, তাতে আপনাদের অডিয়েন্সের সাথে পরিচিতি বাড়বে, পরিচিতি বাড়লে আপনাদেরকে ভালোবাসা দিবে। আর সবাই সবাইকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন ভাই। যারা আপনারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন, আপনাদের এঙ্গেজমেন্টগুলো বাড়ানোর চেষ্টা করবেন। এঙ্গেজমেন্ট না বাড়ালে কিন্তু ভাই আপনাদের ভিডিও কিন্তু ফরিতে চলবে না। তো এঙ্গেজমেন্ট বাড়ানোর চেষ্টা করবেন। সবাই দ্রুত চলে আসুন এবং সবাই কমেন্ট করুন কোথা থেকে লাইভটি দেখতেছেন ভাই। আপনারা যদি কমেন্ট না করেন আমি কিন্তু বুঝতে পারবো না আপনারা কোথা থেকে জয়েন হচ্ছেন। আমি বারো জনকে হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছি। আর ভাই আমরা মুসলমান, সেই হিসেবে আমাদের কর্তব্য হচ্ছে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। তো ভাই সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং অসৎ কাজগুলো ছেড়ে দেবেন এবং সবাইকে তেইশটি রোজা রাখার জন্য দাওয়াত রইল। ভাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি যদি রোজা রেখে যে সুদ, ঘুষ, হারাম কাজ, অন্যায় কাজ ত্যাগ করতে না পারেন, ছাড়তে না পারেন, তাহলে তো আপনার এই খাওয়া না খাওয়া দিয়ে আল্লাহর কোনো যায় আসে না। আপনার এই কিন্তু রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। হিন্দু ভাইরাও কিন্তু উপোস থাকে, তাদের উপোসকে আমরা রোজা বলি না। তো আপনারা সবাই রোজা রাখবেন, ঠিক ভালো কথা। রোজা পুরস্কার কিন্তু আল্লাহ নিজ হাতে দিবে। তো ভাইয়েরা আপনারা যারা সুদ ঘুষ খান এগুলো ছেড়ে দেবেন ভাই। এগুলো ছেড়ে না দিলে কিন্তু রোজা কিন্তু কবুল হবে না। আল্লাহ হচ্ছে পবিত্র, আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছু কবুল করে না। সুন্দরা তারা পাতলা পায়খানা খাবি খাবি না কে ভাই? আপনি কি এসব কি কমেন্ট করতেছেন? আপনি তো সবাই তাড়াতাড়ি চলে আসেন।
কন্ডাক্টর হা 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 ভাই এসব না দিয়ে ভাই গঠনমূলক কমেন্ট করেন ভাই। সবাই ভালো ভালোভাবে কাজ করবেন। মেসেজ করতেছি বলতেছি বলেছি মেসেজ করতেছি বলতেছি মেসেজ করতেছি বলতেছি, কি বলেন ভাই? আপনার ইউজার নামটা ভাই আপনার লিখে দেন ভাই, আপনার তো নাম নাই ভাই, নামটা লিখে দেন ভাই। ইমোজি দিয়ে দিচ্ছেন যে ভাইটি, ভাই আপনি আপনার নাম নাম বলেন। ফেসবুক হলে আপনার কিন্তু চেনা যায়, কিন্তু ফেসবুক ছাড়া ইউটিউবে কিন্তু চেনা যায় না। ইউটিউবে আপনার ইউজার নাম থাকতো সেই জন্য চেনা যায় না। আপনার নাম বলেন, নাম বলে ইনশাল্লাহ আপনাকে চিনতে পারবো। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন জানাবেন। হ্যাঁ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। আপনার ইউজার নাম তো তো সেই জন্য আপনাকে চেনা যাচ্ছে না। আপনার নামটি বলবেন ভাই, আপনি যে ভাইটি কমেন্ট করতেছেন নামটি বলবেন। সবাই তাড়াতাড়ি দ্রুত চলে আসেন এবং লাইভটিকে শেয়ার করে দেন সকলের মাঝে। তো সবাই কাজ করবেন, সঠিকভাবে কাজ করবেন। ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন সকালে, এবং আপনি যে টাইমে ভিডিও আপলোড দেন না কেন এইভাবে এই টাইম টাইম মেনটেন করে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন। আর এখন হচ্ছে রমজান মাস, এখন আপনারা আপনারা দুইটি টাইম মেনটেন করে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন। একটা হচ্ছে সেহরি খাওয়ার পর, সেই সময় অডিয়েন্সরা অ্যাক্টিভ থাকে। আরেকটি টাইম হচ্ছে যে ইফতারের পর, ইফতারের পর কিন্তু অডিয়েন্সরা যুক্ত থাকে। ভাই ভালো আছি, ধন্যবাদ ভাই। ভাই কোথা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন। ইউটিউবে লাইভ আসে কিভাবে? ভাই ইউটিউবে লাইভ আসে আপনার যে প্লাস আইকন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর লাইভ অপশন আছে, লাইভ অপশনে আপনি ক্লিক করবেন। লাইভ অপশনে ক্লিক করার পর এখানে দেখবেন, এখানে আপনি সিলেক্ট করবেন কার জন্য আপনি লাইভ করতেছেন। যদি বাচ্চাদের জন্য লাইভ করেন তাহলে ইয়েস কাইন্ডস অফ এইটা সিলেক্ট করবেন। আর যদি সবার জন্য লাইভটি করে থাকেন নো it's kind select করবেন। আমি আপনাকে সাজেস্ট করছি নো it's kind এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করলে কিন্তু সবাই সবার কাছে এই লাইভটি আপনার যাবে এবং আপনি অ্যাডভান্স সেটিংটা অন করে দেবেন। ফটো ইউটিউব লাইভ আসে কিভাবে? ভাই আপনাকে তো বললাম প্লাস আইকনে ক্লিক করে লাইভে আসতে পারবেন, আপনি দেখিয়ে দেন। ভাই এখানে তো আমার দেখা যাবে না, এই দেখা দেখতে গেলে কিন্তু আপনার জন্য আমার অন্য একটা ভিডিও করা লাগে। আমি তো সাধারণত এসব ভিডিও করি না, আমি ভিডিও করি ইসলামিক ভিডিও করি। ইসলামিক ভিডিও আপনারা যদি পছন্দ করেন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
ভাই আর আপনি যে ভাই কমেন্ট করতেছেন ভাই, আপনি আপনার ইউজার নেমটা চেঞ্জ করবেন, ভালো সে একটি সে একটি ইউজার নেম দিবেন, দিলে কিন্তু আপনার চ্যানেলটি কিন্তু গ্রো হবে, আপনার চ্যানেলটি সবাই সার্চ দেওয়া মাত্র খুঁজে পাবে। আমি আপনি একটা ভালো সে একটা নাম দেখে আপনি আপনার ইউজার নেমটা দিবেন ফেসবুক ইউটিউবে। আর ফেসবুকে আমার ভিডিও পেতে ইসলা পেতে এমডি হানিফ আলীতে সবাই ফলো করে আসবেন। আমি ওখানেও ইসলামিক ভিডিও আপলোড দেই, সবাই ইসলামিক ভিডিও পেতে সবাই ফলো করে পাশে থাকবেন। আমার ইউটিউব আমি প্রোফাইলে কাজ করি, আর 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 ইউটিউবে তো আমি এই চ্যানেলে কাজ করি, আর ফেসবুকে আমি প্রোফাইলে কাজ করি। ভাই আপনি দেখে দেন ভাই, আপনি যে ভাইটি কমেন্ট করতেছেন আপনি ফেসবুকে ইউটিউবে সার্চ করবেন কিভাবে লাইভ করে, সার্চ করলে আপনি দেখবেন এখানে কিভাবে লাইভ করে আপনি দেখতে পারবেন। লাইভে আসা কিন্তু অনেক সহজ, কিন্তু আপনার লাইভ করতে আসতে চাইলে ম্যাক্সিমাম পঞ্চাশটি সাবস্ক্রাইব লাগবে, সাবস্ক্রাইবার লাগবে। পঞ্চাশটি সাবস্ক্রাইব ছাড়া কিন্তু আপনি লাইভে আসতে পারবেন না। কাছে কোনো আলাদা ফোন আছে? ফোনটা দেখিয়ে দেন। না ভাই আমার ফোন নাই। আপনার কি জরুরি লাগবে এটা লাইভ কিভাবে আসে? জরুরি লাগলে কিন্তু আমি তাহলে ভিডিও করতে পারি। আর সাধারণত আমি এই টেক ভিডিও করি না, আমি ইসলামিক ভিডিও করি। আর আপনার যদি জরুরি পড়ে আপনি কিন্তু ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন। আর যদি আমার কাছে দেখতে চান তাহলে আমার ভিডিও করা লাগবে। আমার কাছে বর্তমান কোনো ফোন নাই, আমি একটা ফোন আছে, এই ফোনটা দিয়ে আমি লাইভে আসছি। না দেখা যায় না আপনার লাইভ থেকে আমি চলে যাচ্ছি। কেন ভাই থাকেন, কি সমস্যা হলো? ভাই আমি নিত, সবাই কমেন্ট করেন। সাফান শামিম কে ওয়াচিং দেখতে পাচ্ছি। ভাই আমি নিত, ভাই বুঝলাম না, আবার কমেন্ট করেন ভাই। সবাই রিয়াকশন দেন, লাইভটিকে রিয়াকশন দেন এবং কোথা থেকে লাইভটি দেখতেছেন সবাই কমেন্টে জানান। এবং সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য দোয়া রইল। ইসলামিক ভিডিও পেতে সবাই ফলো করে পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো কেমন হয় আপনারা কমেন্টে জানাতে পারেন। সবাই সবাই নিজের কন্টেন্ট দিয়ে কাজ করবেন এবং ইউটিউবে শুধু অন্যের ভিডিও কিন্তু কপি করে আনে, কিন্তু সামান্য কিছু পরিবর্তন করে আপলোড দিলে কিন্তু ইউটিউব কিন্তু ইউটিউব কিন্তু কপিরাইট দেয় না। আর ফেসবুকে যারা কাজ করেন তারা অন্যের ভিডিও একদম ব্যবহার করবেন না এবং মিউজিক ব্যবহার করবেন না। অন্যের ভিডিও আর মিউজিক যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার যদি মনিটাইজেশনও পেয়ে থাকেন, যদি আপনাকে লাইসেন্স না দেয় ফেসবুক, তাহলে কিন্তু আপনারা ওখান থেকে আর্ন করতে পারবেন না। আপনারা আপনাদের মনিটাইজেশন বাতিল হবে। তোর লাইভটা দেখান একটু। আরে ভাই, আমায় তো এখানে স্ক্রিন শেয়ার করা নাই। আপনি যদি আমি যদি স্ক্রিন শেয়ার করে আসতাম তাহলে কিন্তু আপনাকে দেখাতে পারতাম কীভাবে লাইভে আসে। আপনি আপনার এই লাইভটি শেষ হলে আপনি আপনার সার্চ বারে ক্লিক করবেন, লিখবেন যে ইউটিউবে কীভাবে লাইভ করে, লিখলে এখানে অনেক ভিডিও আসবে কীভাবে ইউটিউবে লাইভ আসে। আমি আপনাকে দেখে বলতেছি, যেভাবে বলতেছি এইভাবে আপনি চেষ্টা করলে কিন্তু পাবেন। আপনার যে আপনি যেভাবে যে ভিডিও আপলোড দেন, প্লাস আইকনে ক্লিক করে ভিডিও আপলোড দেন না, Facebook official YouTube official apps থেকে এই প্লাস আইকনে ক্লিক করবেন। এখানে দেখবেন লাইভ নামে একটা একটা অপশন আছে, লাইভে আপনি ক্লিক করবেন। এই লাইভে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনি লাইভে আসতে পারবেন। ভাই লাইভটা দেখান না কিভাবে করে। ভাই আমি বল, আমার কাছে বর্তমান মোবাইল নাই। আচ্ছা থামো দেখি, আমার যে অন্য ফোন আছে তাই আপনাকে দেখে দিই। সাফওয়ান শামীম ভাই, আমিনু ভাই, সবাই তাড়াতাড়ি যুক্ত হন। আচ্ছা দেখি আমার কাছে ফোন আছে যদি একটা ফোন। ভাই দাঁড়ান দেখি আমার যে ফোনটা যে পাই, একটা ফোন আছে আমার ছোট ভাইয়ের ফোনটা যদি পাই তাহলে আপনাকে দেখে দিচ্ছি কীভাবে লাইভে আসে। স্বপন শামীম নো নো ভাই, নো নো ভাই আপনি ভালো করে কমেন্ট করেন। স্বপন শামীম ভাই দুঃখিত ভাই, আমার কাছে ফোন না থাকার কারণে আপনাকে দেখে দিতে পারছি না কিভাবে লাইভে আসে। তো যে যেভাবে আপনাকে বললাম, আপনি সার্চ বারে কিন্তু ক্লিক করলে কিন্তু লেখলে কীভাবে ইউটিউবে লাইভ করে লেখলে কিন্তু অগন্তি ভিডিও আছে, হাজার হাজার ভিডিও আছে ইউটিউবে। লাইভে আসা আসতে পারবেন ইনশাল্লাহ। আপনি আপনার যদি পঞ্চাশটি সাবস্ক্রাইব থাকে সাবস্ক্রাইবার, তাহলে কিন্তু আসতে পারবেন, বুঝছেন ভাই? সবাই দ্রুত চলে আসেন। জিরো জিরো ভাই আপনার নাম নামটি বলেন ভাই। খ ঠ গঠ ভাই, আপনি আপনার নামটি বলেন। আপনার ইউজার নামটি নিতে অনেক সমস্যা হচ্ছে তো, অন্যরকম নামটি, আপনার নামটি মেনশন বলেন।
আর আপনারা যারাই ফেসবুক ইউটিউবে কাজ করেন না কেন, আপনারা চেষ্টা করবেন আপনাদের অরিজিনাল কন্টেন্ট দেওয়ার জন্য। অরিজিনাল কন্টেন্টগুলো দিলে ভাই লাইভটা দেখান না কীভাবে করে। আর ভাই আপনাকে তো বললাম আমার কাছে ফোন নাই, ফোন থাকলে আপনাকে দেখে দিতাম কীভাবে লাইভটি করে। আর আপনাকে তো বলতেছি আপনি ফেসবুকে ইউটিউবে সার্চ দিয়ে দেখেন কীভাবে লাইভ করে, ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। এখানে অগন্তি ভিডিও আছে। তোকে তাই খান ভাই, বুঝলাম না আপনার কথা। সবাই তাড়াতাড়ি চলে আসেন, এখন কি ওয়াচিং থেকে সবাই নেমে যাচ্ছেন কেন? জিরো ওয়াচিং দেখতে পাচ্ছি। সবাই চলে আসেন, দ্রুত জয়েন করেন। এবং আমি কিন্তু ইসলামিক ভিডিও করি এবং হাদিস হাদিসি ভিডিও করি, সবসময় হাদিস নিয়ে ভিডিও করার চেষ্টা করি। সবাই ফলো করে পাশে থাকবেন এবং নিয়মিত হাদিস ভিডিও পেতে সবাই ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমি নতুন নতুন ইসলামিক ভিডিও এবং হাদিসি ভিডিও দেওয়ার চেষ্টা করব। সিফা ভাই, আপনার নাম কি সিফা? ভাই আপনার নাম কি সিফা নাকি? আর ইউটিউবে কিন্তু আপনারা অন্যের ভিডিও কিন্তু আপলোড করলেও কোনো সমস্যা নাই। ইউটিউব শুধু বলে আপনাকে সামান্য কিছু পরিবর্তন করবেন এডিটিং এডিটিংয়ের মাধ্যমে, এডিটিংয়ের মাধ্যমে সামান্য কিছু পরিবর্তন করলে আপনাকে আর কপিরাইট দেবে না ইউটিউব। ফেসবুকের চেয়ে কিন্তু ইউটিউব অনেক ভালো এবং অনেক ইউটিউবে কাজ করা সহজ। ফেসবুকে সময় দেওয়া লাগে, অনেক সময় দেওয়া লাগে, এঙ্গেজমেন্ট বাড়ানো লাগে, অনেক কিছু করা লাগে ফেসবুকে। সামান্য কিছু ভুল হলে কিন্তু ইউটিউব পলিসি দিয়ে দেয়, কিন্তু ইউটিউবে কাজ করা অনেক সহজ। ইউটিউবে সহজে পলিসি দেয় না। আর ইউটিউবে কিন্তু ফেসবুকের চেয়ে ইনকামটা অনেক বেশি। সবাই যার মন যেটা চায়, আপনি ফেসবুকে কাজ করতে পারেন, ইউটিউবে কাজ করতে পারেন। কাজ করলে মনোযোগ দিয়ে কাজ করবেন, সফলতা কিন্তু ভাই একদিনে পাওয়া যায় না। আপনি লেগে থাকেন এখানে, তাহলে আপনি ইউটিউব থেকে কত টাকা ইনকাম করেন? ভাই আমার এখনও মনিটাইজেশনের যে দুটি শর্ত দেয় তার মধ্যে আমার, আমি শর্ট ভিডিও ছাড়ি তো, আমার একটা একটা টার্গেট ট্যাক্স পূরণ হয়েছে, সাবস্ক্রাইবের ট্যাক্স পূরণ হয়েছে। ইনশাল্লাহ আপনারা যদি ভালোবাসা দেন ইনশাল্লাহ ভিউ যে ট্যাক্সটা আছে শর্ট ভিডিওর দশ মিনিট লাগে, ইনশাল্লাহ এটাও পূরণ হবে। আপনারা ভালোবাসা দিলে ইনশাল্লাহ পূরণ হবে। আপনারা দোয়া করবেন সবাই আমার জন্য, আপনাকে আপনাদের জন্য আমি নতুন নতুন ইসলামিক ভিডিও উপহার দিতে পারি। এবং আমার ভিডিওগুলো কেমন হয় আপনারা কমেন্টে জানাতে পারেন।
আপনারা কিন্তু লাইক কমেন্ট করলে কিন্তু আপনারা আমাদের কিন্তু ভিডিও করার কোনো আগ্রহ কিন্তু বাড়ে। আপনারা কিন্তু দেখতে ভিডিওটা দেখেন তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ডের, কিন্তু ভাই আপনাদের কিন্তু এই ভিডিওটা করতে কিন্তু অনেক সময় লেগে যায় ভাই, অনেক এডিটিং করা লাগে, অনেক ভিডিও কিন্তু আপনাদের ইসলামিক ভিডিও ভাই, আপনারা তো যেতেই কন্টেন্ট দিতে পারি না, ভুল হলেও হোক না হলেও এরকম আমরা দিতে পারি। আমরা এই ভিডিওটা আবার মিলাই, হাদিসের সঙ্গে মিলাই, দেখি কোনো ভুল ত্রুটি আছে নাকি, ভুল ত্রুটি থাকলে ভিডিওটা আবার ডিলিট করে দিই, আবার শুটিং শ্যুট নেই, শ্যুট নেওয়ার পর আবার এডিটিংয়ের মাধ্যমে সাজাই, সাজিয়ে ভিডিওটা আপলোড দেই। ফটো উহু ভাই, শেপা ভাই আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায় ভাই? আর সবাই লাইফে রিয়াকশন দেন এবং লাইভটিকে শেয়ার করে দেন। আর ভাই আপনি কি ফেজ ইউটিউবে কাজ করেন? কাজ করলে জানাবেন ভাই শেপা ভাই। ইউটিউবে কিন্তু কাজ করা অনেক সোজা, ইউটিউবে কিন্তু তাড়াতাড়ি গ্রো হয়। আপনি অনেকক্ষণ থেকে আছেন মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে আপনাকে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ ভাই। আপনি কি ওই জায়গার কি প্রবাসী নাকি ভাই? মালয়েশিয়া থেকে আপনি যুক্ত হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভাই। আচ্ছা ভাই, দেখতে পেয়েছি আপনি মালয়েশিয়া থেকে যুক্ত হয়েছেন। মালয়েশিয়ায় কি করেন ভাই? শেপা ভাই, আমার লাইফে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। না না ভাই, আমি প্রবাসী না, আমি এই দেশের বাসিন্দা। ভাই, ও ও দেশের বাসিন্দা হলে আমাদের কথা বুঝেন ভাই, আমরা তো বাঙালি। সবাই দ্রুত চলে আসেন, ওয়াচিং কেন জানি কমে যাচ্ছে। আপনার টিকটক আইডি আছে? না ভাই স্বপন, স্বপন ভাই আমি আমি টিকটক করি না। টিকটক আমি আগে করতাম, এখন আমি করি না। আমি ইসলামিক ভিডিও ছাড়ি, আমি ইউটিউব আর ফেসবুকে কাজ করি। বাংলাদেশ থেকে চামড়া সব দেশের ভাষায় বুঝে, বাংলাদেশ থেকে চামড়া সব দেশের ভাষায় বুঝি। ও ভাই ধন্যবাদ ভাই আপনাকে সব দেশের ভাষা বোঝার জন্য। স্বপন ভাই আমার টিকটক আইডি নাই, আমি ফেসবুক আর ইউটিউবে কাজ করি। টিকটক আমার আইডি ছিল আগে, দুইটা আইডি ছিল, এখন আমি টিকটকে কাজ করি না, টিকটক থেকে আমি বের হয়ে এসেছি। এখানে কাজ করলে অনেকেই অনেক খারাপ কিছু বলে, অনেকে পাগল ছাগল বলে।
আমি আজ সেই জন্য টিকটকে কাজ করি না, আমি ইউটিউব ফেসবুকে কাজ করি। এখানে অনেক ভালো প্ল্যাটফর্ম। You টিকটকে কাজ করি তো আপনার কোনো সফলতা নেই, টিকটক কিন্তু আপনাকে টাকা দিবে না। স্বপন শামীম কী কাজ, লাইভটা দেখান ভাই, লাইভটা যদি দেখতে দেখতেছেন টিকটকে, টিকটক কিন্তু আপনাদের টাকা দেয় না, টিকটকে কিন্তু বেকার সময় লস করেন। আপনি এই সময়টা টিকটকে লস না করে আপনি যদি ফেসবুক বা ইউটিউবে দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের ভবিষ্যতে এখানে এখান থেকে অনেক কিছু করতে পারবেন। মানুষ কিন্তু ফেসবুকের টাকা ইউটিউবের টাকা দিয়ে বাড়ি গাড়ি করে ফেলতেছে। তো ফেসবুক আর ইউটিউবে আপনার বেকার সময়, টিকটকে আপনাদের বেকার সময় নষ্ট করবেন না। টিকটকে সময় নষ্ট না করে আপনি আপনারা ফেসবুক ইউটিউবে কাজ করেন, ইনশাল্লাহ এখান থেকে সফলতা পাবেন। আপনি যদি এখানে সফলতা অর্জন করতে পারেন, একজন চাকরিজীবী আপনার সাথে পারবে না, এবং চাকরিজীবীর সাথে আপনি অনেক সুখে শান্তিতে থাকবেন। কারণ যারা চাকরি করে তারা কিন্তু তাদের মালিকের কথা মতো চলে, তাদের তাদেরকে তাদের কাজ বুঝিয়ে দেওয়া লাগে, তারা নামাজ কালামও কিন্তু ঠিকমতো পড়তে পারে না। আর আপনি যদি ফেসবুক ইউটিউবে কাজ করতে পারেন, আপনি সব কিছু করতে পারবেন। আপনার মন চাইলে আপনি ভিডিও আপলোড দিলেন, ফেসবুক ইউটিউবে কাজ করলেন, না আসলে ব্যাক চলে আসলেন, এতে ফেসবুক ইউটিউব আপনাকে কিছু বলবে না। আর কিন্তু আপনি যখন জব করবেন, অন্য জব করবেন, সেটা কিন্তু আপনি পাবেন না। ফেসবুক ইউটিউবে আমি আপনি সব ধরনের সুবিধা পাবেন এবং এখান থেকে আপনি অনেক পরিচিতি লাভ করতে পারবেন। সবাই আপনাকে চিনবে যখন আপনার ভিউ উঠবে। আর যারা যারা নতুন কাজ করতেছেন ভাই, প্রথম অবস্থায় কিন্তু আপনাদের ভিডিওতে কিন্তু ভিউ উঠবে না, দশটা পাঁচটা দুই তিনটা ভিউ এইরকম উঠবে। তো আপনারা হতাশ হবেন না। আজান দিছে না ভাই, এখন আজান দেয় নাই, দিবে একটু পর দিবে, দিলে ইনশাল্লাহ আমিও নেমে যাব। আর পাঁচ ছয় মিনিট পর আজান দিবে, আর পাঁচ ছয় মিনিট আমিও লাইভে আছি, আর একটু পর আজান দিবে। সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য দোয়া রইল। আর ভাই আপনারা কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয়, আপনারা জানাবেন। আর যদি ভিডিওগুলো আপনার কাছে অনেক ভালো লাগে, গুরুত্বপূর্ণ হয়, তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও এখান থেকে কিছু শিখতে পারে। আর নতুন যারা আছেন তারা কিন্তু হতাশ হবেন না ভাই, ভিউ আপনি ইনশাল্লাহ উঠবে। তখন যখন আপনার সাবস্ক্রাইবার হবে না, তখন ইনশাল্লাহ কিন্তু আপনার ভিউ উঠবে। আর আপনার যদি সাবস্ক্রাইবার না থাকে, ধরেন একটা সাবস্ক্রাইবার নাই, তাহলে কীভাবে আপনি ভিউর আশা করতেছেন? যখন আপনার সাবস্ক্রাইব হবে, দুই তিনশো সাবস্ক্রাইবার হবে, তখন ইনশাল্লাহ দেখবেন আপনার ভিডিওতে ভিউ উঠবে। ফেসবুক ইউটিউবে কেউ আপনারা এক দুই মাস কাজ করে কিন্তু হতাশ হবেন না। এক দুই মাসে মানুষ সফলতা অর্জন করতে পারে না। এখানে যদি এক দেড় বছর আপনি কাজ করে পারতেন, নিয়মিত কাজ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা সফলতা অর্জন করতে পারবেন। আপনি যে পড়ালেখা করে চাকরি নেন, এখানে আপনি কত বছর পড়ালেখা করেন, এখানে দিছে ভাই, এখন এখন আমার এখানে আজান দিতেছে ভাই। আর থাকেন, আর পাঁচটা মিনিট থাকেন, আমিও পাঁচটা মিনিট পর যাবো, নামাজ পড়তে যাবো। এবং কে কে রোজা আছেন জানাবেন। আপনারা দুই তিন মাস কাজ করে কিন্তু হতাশা হবেন না। এখানে এক দেড় বছর আপনি কাজ করবেন, ইনশাল্লাহ সফলতা পাবেন। আপনারা যদি পড়ালেখা করেন, এখানে কি পড়ালেখা করে কি আপনারা একদিনে কি জব করতে পারেন? পারেন না। সেই জব করার জন্য আপনারা বারো তেরো বছর পরিশ্রম করে পড়াশোনা করেন, মনোযোগ দিয়ে পড়াশোনা করেন, তো অবশ্যই না আপনারা জব করতে পারেন। সেরকম ভাই এখানে আপনারা পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে কিন্তু আপনাদেরকে ফেসবুক, ইউটিউব আপনাদেরকে তাদের মনিটাইজেশন অন করে দিবে, এখান থেকে আপনারা আর্নিং করতে পারবেন। দোয়া রয়েছে। আচ্ছা ভাই, আপনাদের জন্য দোয়া রয়েছে। আর স্বপন ভাই, আপনি আমার একটা ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসবেন, ইনশাল্লাহ এই কমেন্ট ধরে আপনার সাথে আমি যুক্ত হব। এখানে ফেসবুক ইউটিউবে তো এখান থেকে লাইভ থেকে একবারে তো আপনার চ্যানেলে যাতে যেতে আমি পারছি না, তো আপনি লাইক দিয়ে দিয়েছেন, লাইক লাইভ অপশনে কিন্তু দেখা যায় না। তো আপনি যে কমেন্ট করলে তা আপনার কমেন্ট ধরে কিন্তু আপনার বাড়িতে আমি যেতে পারবো, আপনার পরিবার যেতে পারবো এবং আপনাকে সাবস্ক্রাইব করে আসতে পারবো। ভাই আমার ভিডিওতে যে দয়া একটু কষ্ট করে গিয়ে একটা ভিডিওতে, প্রথম ভিডিওতে একটা কমেন্ট করে আসবেন। কমেন্ট করে করলে আমি ইনশাল্লাহ আপনার সাথে যুক্ত হব। আপনার সাবস্ক্রাইবার কত ভাই স্বপন ভাই? শাওন, শাওন ভাই, হ্যাঁ শাওন ভাই, আপনার সাবস্ক্রাইবার কত? আর আমার খটো ভাই চলে গেলেন নাকি না আছেন? সবাই লাইভ করার চেষ্টা করবেন, লাইভ করলে কিন্তু আপনাদের পরিচিতি বাড়ে। সবাই লাইভ করার চেষ্টা করবেন। তো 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 সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই। আমি কিন্তু চলে গেলাম, লাইভ থেকে চলে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখে গঠনমূলক কমেন্ট করবেন ভাই। আর দেখি কোন দিন লাইভে আসি, দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো লাইভে বা অন্য কোনো ভিডিওতে। ভিডিওতে ইনশাল্লাহ প্রতিদিন দেখাবে, ভিডিওতে প্রতিদিন আমি নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সকলের জন্য আমার দোয়া ও ভালোবাসা রইল। ফি আমানিল্লাহ।